তুমি কে মানুষ, আমি কে মানুষ, আমরা কিরকম মানুষ ভাই? মানুষের মানুষের সামনে মানুষকে এরকম ভাবে মারধর করে আমরা তাহলে কিরকম মানুষ হয়েছি? একজন মানুষকে যদি এরকম ভাবে মারধর করতে পারে মানুষের সামনে, তাহলে কি আমরা আজও মানুষের ভিতরে পড়তে পারি ভাই? কোনোভাবে সেটা মানুষের ভিতরে পড়তে পারে না। কারণটা হচ্ছে এরকম ভাবে যদি একটা মানুষকে চোখের সামনে মারধর করে, আপনি কি পারবেন কোনোভাবে বসে থাকার জন্য? আপনি কি পারবেন কোনোভাবে চুপ থাকার জন্য? আরে ভাই, আমরা মানুষ, একটা পশুকে যখন মানুষে মারে তখন কিন্তু খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। কিন্তু মানুষ হয়ে আপনি এরকম ভাবে একটা মানুষকে মারধর করতেছেন, তাও চোখের সামনে একদম নিরিবিলি দর্শকের মতন দাঁড়িয়ে আছেন, তাহলে আপনারা কোন ধরনের মানুষ? আরে ভাই, একটা পশুকে যখন মারে তখন আরেকটা পশু দূর থেকে কিন্তু চিল্লা চিল্লি করে, চিৎকার করে সে পশুটাকে বাঁচানোর জন্য। কিন্তু আপনি একজন মানুষ, আপনি বিবেক বুদ্ধিহীন একজন মানুষ হওয়ার পরও আপনার চোখের সামনে এরকম ভাবে মারধর করতেছে, তাহলে ভাই আপনি কোন ধরনের মানুষ হয়েছেন? আমি তো ভাই আপনাকে কোনোভাবে মানুষের ভিতরে ধরতে পারি না। ছাত্ররা আন্দোলন করতেছে, ছাত্রদের উপরে যারা আক্রমণ করতেছে, ছাত্রদের উপরে যারা হামলা করতেছে, তারা যাই হোক তারা কিন্তু কখনো কোনো সময় দেশপ্রেমিক হতে পারে না। আরে ছাত্ররা ন্যায্য অধিকার আদায় করার জন্য এরকম ভাবে আন্দোলন করতেছে, কিন্তু আপনি আমি কি করছি, এই ছাত্রদের উপরে এরকম ভাবে আক্রমণ করছি, তা কি সঠিক কাজ করতে পারছি? জানি না সেটা কোন দলে, কিন্তু তার কমেন্ট বক্সে যাওয়ার পর আমি অনেকে দেখতে পেলাম বলতেছে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণটা হচ্ছে কি জানেন, তারা ছাদের উপর থেকে এরকম ভাবে লাফায় লাফায় পড়তেছে আর মানুষের কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আসলে বলতেছে আলহামদুলিল্লাহ। ভাই তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, তার দুঃখের সময় মানুষে কিরকম ভাবে আলহামদুলিল্লাহ বলতেছে। আমরা মানুষ হয়েছি কিন্তু আমাদের বিবেক বুদ্ধিহীন বলতে কোনো কিছু নাই। যদি বিবেক থাকতো তাহলে এই যে মানুষগুলোর উপর এরকম ভাবে আক্রমণ করতেছে, সেটা কি ভাই আমরা কোন ধরনের কোন বিবেক দিয়ে আমরা মানুষ দাবি করি? আমি তো নিজে মনে করতেছি আমরা আসলে কোনো ধরনের কোনো বিবেক বুদ্ধিহীন মানুষ না। আমরা যদি বিবেক বুদ্ধিহীন মানুষ হতাম তাহলে কি আর চোখের সামনে এরকম ভাবে একটা মানুষকে মারতে পারেন? আরে ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন, যে জায়গার মধ্যে একসাথে পড়ালেখা করতেছে, একই বেঞ্চের মাঝে বসতেছে, একই সাথে চলাফেরা করতেছে, সব কিছু যা কিছু আছে একসাথে করতেছে, কিন্তু যখন বের হয়ে যায়, বের হয়ে গিয়ে আসলে এরকম ভাবে মারধর করতে পারতেছে, এরকম ভাবে মারধর করে, তাহলে তারা যে একসাথে চলতেছে, তারা কিসের সাথে একসাথে চলতেছে ভাই? আমি এই জিনিসটা বুঝি না।
চিৎকার বুকের ব্যথা।
আমি জিনিসগুলো দেখার পরে আমার কাছে এত একটা খারাপ লাগছে যে জিনিসটা ভাই আসলে খুব কষ্টের বেশি। আমি কোনো দল করি না বা আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে আমি কোনোটাই বলতেছি না, কিন্তু ছাত্ররা ছাত্ররা তারা ন্যায্য অধিকার আদায় করতে গিয়েছিল গিয়েছিল তারা ন্যায্য অধিকার আদায় করার জন্য, কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত কি করে দিলেন? আমি কারো পক্ষে বা বিপক্ষে আমি কোনো কিছু বলতেছি না, কিন্তু জাস্ট শুধু একটা জিনিস আমি মেসেজ দিতে চাই, যেরকম ভাবে এই ছাত্রদের উপর আক্রমণ করছে বা ছাত্রদের উপর হামলা করতেছে, তারা যাই হোক তারা কিন্তু কখনো কোনো সময় দেশপ্রেমিক হতে পারে না। যারা এই ছাত্র আন্দোলনের মাঝে বিঘ্নতা ঘটাচ্ছে, যারা ছাত্রদের উপর এরকম ভাবে অতিরিক্ত হামলা করেছে, তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কারণ ছাত্ররা হচ্ছে আমাদের দেশের গর্ব, ছাত্ররা হচ্ছে আগামী দিনের একটা গর্ব, তারা হচ্ছে আগামী দিনে তারা অনেক কিছু করবে, ছাত্ররা লেখাপড়া করবে, ভালো একটা কোনো কিছু করবে, কিন্তু তারা ন্যায্য অধিকার আদায় করতে গিয়েছিল, তাদেরকে এরকম ভাবে মারধর করা, সেটা কি ভাই আজও একটা সুস্থ বিবেকবান মানুষের কাজ হতে পারে? যদি আপনার সুস্থ বিবেকবান মানুষ হতেন তাহলে আপনারা কিরকম ভাবে পারেন এই ছাত্রদের উপর আক্রমণ করার জন্য? সেটা ভাই আসলে কোনোভাবে কাম্য না ভাই, সেটা কোনোভাবে মানতে পারি না। প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি, প্রশাসনকে আমরা সম্মান করি, কিন্তু তাদের চোখের সামনে যদি এরকম ভাবে হ্যাঁ তাদের চোখের সামনে যদি এরকম ভাবে ছাত্রদেরকে মারধর করে বা একটা সাধারণ লোককে যদি এরকম ভাবে মারধর করে আর প্রশাসন যদি এরকম ভাবে নীরবতা পালন করে, তাহলে আমরা আশ্রয় নেব কোথায়? আমরা কাকে বিশ্বাস করব, কার কাছে আমরা যাব? আমরা তো একটা বিপদে পড়লে প্রশাসনের কাছে যাব, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এই মানুষটা এই মানুষটা পুলিশের ভিতরে থাকার পরও যদি এই মানুষটাকে এরকম ভাবে টেনে হিঁচড়ে নিয়ে যায়, তাহলে ভাই আমরা কি আজও কোনো জায়গার মধ্যে নিরাপত্তা আছে? আমরা কোনো জায়গার মধ্যে ভাই নিরাপত্তা নেই। যদি আমরা নিরাপত্তা থাকতাম তাহলে পুলিশের মধ্য থেকে এই ছেলেটাকে কিরকম ভাবে নিয়ে যাই? যদি তারা এই ছেলেটাকে তাদের কাছে না দিত তাহলে কিন্তু ছেলেগুলো কখনো কোনো সময় এই ছেলেটাকে নিতে পারলো না। আসলে কিছু কিছু জিনিস দেখলাম, দেখার পরে কিন্তু খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। যদি সব কিছু নিয়ে এসে তুলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু একটা কথাই বলবো, ছাত্র আন্দোলনের মধ্যে যারা বিঘ্নতা ঘটাচ্ছে, ছাত্র আন্দোলনের উপরে যারা আক্রমণ করছে, তারা যাই হোক আর কোনো কিছু না, তারা কখনো কোনো সময় দেশপ্রেমিক হতে পারে না। যারা ছাত্র আন্দোলনের উপর আক্রমণ করতেছে, যারা ছাত্রদের উপর হামলা করতেছে, তারা হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে বড় রাজাকার। এই বিষয়ে আপনার মন্তব্য কি? আমি যে কথাগুলো বলেছি আমার কথাগুলো কি সঠিক না বেঠিক? যদি আপনার কাছে ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।